اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رءوف رحيم. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم اجعلني صبورا واجعلني شكورا واجعلني في عيني صغيرا وفي أعين الناس كبيرا. اللهم حبب إلينا الإيمان وزينه في قلوبنا وكره إلينا الكفر والفسوق والعصيان واجعلنا من الراشدين. اللهم فوزنا في كل امتحاننا من الدنيا والآخرة. توفني مسلما وألحقني بالصالحين. মাবুদ আল্লাহ, অনেকক্ষণ যাবত আমরা কোরআন এবং সুন্নাহর আলোচনা করেছি, আলোচনা শুনেছি। রব্বুল আলামিন, আকায়ে নামদার তাজদারে মদিনা নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার সুমহান শানে মিলাদ শরীফ পাঠ করেছি, তাজিমে কিয়াম শরীফ করে, সাবরাসারি করে আপনার শাহানশাহী দরবারে ভিখারির বেশে দুখান হাত বাড়িয়েছি গো আল্লাহ। রব্বুল আলামিন, শুরু থেকে যাবৎ পর্যন্ত আলোচনা মিলাদ শরীফ মাহফিলের মাঝে যত প্রকার ভুল ত্রুটি, গুস্তাখি, বেয়াদবি হয়েছে, নিজ দয়া গুণে রহমাতুল্লিল আলামিন হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার সম্মানার্থে দয়াল নবীজির ওয়াসিলায় ক্ষমা করে এর বিনিময় অসীম সওয়াব মঞ্জুর করে নিন। সমস্ত সওয়াবের হাদিয়াটুকুন লক্ষ কোটি গুণ বৃদ্ধি করে দয়াল নবীজির খিদমত মোবারকে মদিনায়ে মুনাওয়ারার মধ্যে পৌঁছায়া দিন।
সৃষ্টির শুরু থেকে আজ পর্যন্ত যত মুমিন মুমিনা কবরে চলে গেছেন, মেহেরবানি করে প্রত্যেকের আরওয়াহের মধ্যে পৌঁছাইয়া দিন। মাবুদ, খাস করে দয়াল নবীজির আব্বা আম্মা আলাইহিমাস সালাম, হযরত উম্মাহাতুল মুমিনিন আলাইহিন্নাস সালাম, হযরত আহলু বায়াত শরীফ আলাইহিমুস সালাম, হযরত আম্বিয়া আলাইহিমুস সালাম, হযরত সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম, হযরত আউলিয়ায়ে কেরাম রহমতুল্লাহ আলাইহিম, ওনাদের সম্মানিত খিদমত মুবারকে পৌঁছাইয়া দিন। ওনাদের ওয়াসিলায় তামাম সিদ্দিকিন, শুহাদা, সালিহিন, মুমিনিন, মুমিনাত, মুসলিমিন, মুসলিমাত, সৃষ্টির শুরু থেকে যত মুমিন মুর্দেগান কবরে চলে গেছেন, প্রত্যেকের আরওয়াহের মধ্যে পৌঁছাইয়া দিন। যারা জীবিত আছেন, সকলের নেক আমলনামার মধ্যে পৌঁছাইয়া দিন। রব্বুল আলামিন, আমরা যারা হাত বাড়িয়েছি, আমাদের অনেকের মা নাই, অনেকের বাবা নাই, অনেকের মা বাবা দুজন দুনিয়া ছেড়ে কবরের বাসিন্দা হয়ে গেছেন গো মাওলা। যাদের আব্বা আম্মা অন্ধকার কবরে আছেন, মেহেরবানি করে তাদের কবরগুলিকে জান্নাতের বাগান বানায়া দিন। রব্বুল আলামিন, হাদিস শরীফ থেকে আমরা জেনেছি, মানুষকে যখন আমরা কবরে রেখে চলে আসি, কবর হয়তো রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ, জান্নাতের বাগান সমূহ থেকে একটা বাগান হয়, না হয় হুফরাতুম মিন হুফারিন নার, জাহান্নামের গর্ত সমূহ থেকে একটা গর্ত হয়ে যায় গো আল্লাহ। এত কষ্ট করে যে মা পেটে ধারণ করলেন, প্রসব করলেন, দুধ পান করালেন, যে বাবা মাথার ঘাম পায়ে ফেলে সন্তানকে বড় করার জন্য হাড় ভাঙ্গা পরিশ্রম করেছে, অনেক বাবা তো আল্লাহ সন্তানের জন্য চুরি ডাকাতি পর্যন্ত করে গো আল্লাহ। বাবু, যাদের মা যাদের বাবা কবরে আছেন, মেহেরবানি করে আব্বা আম্মার কবরগুলিকে জান্নাতের বাগান বানাইয়া দিন। কবরে যদি আযাব থাকে আল্লাহ, আপনি যে দোয়া শিক্ষা দিয়েছেন, এই দোয়া পড়ার পরে কি আপনার লজ্জা লাগে না গো আল্লাহ? সন্তান তার মা বাবার জন্য আপনার শিখানো দোয়া পড়তেছে, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বিরহামহুমা كما ربياني صغيرا। আল্লাহ, দুনিয়ার সমস্ত মুসলমান মা বাবার কবরকে জান্নাতের বাগান বানায়া দিন। রব্বুল আলামিন, আমাদের অনেকের দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, চাচা চাচি, আত্মীয় স্বজনের মধ্য থেকে যারা কবরের বাসিন্দা হয়ে গেছেন, আল্লাহ, আপনার কুদরতের দরবারে দুটা হাত প্রসারিত করে ভিক্ষা চাই, আমাদের মা বাবা, আত্মীয় স্বজনের কবরগুলিকে জান্নাতের বাগান বানায়া দিন। রব্বুল আলামিন, জানি না কোন দিন দুনিয়ার মায়া ছেড়ে কবরের দিকে আমরাও রওনা হয়ে যাব গো আল্লাহ। কোন দিন মসজিদের খাটিয়া আমাদের বাড়িতে উপস্থিত হয়ে যাবে, আমাদেরকে লাশ করে গরম পানি দিয়ে গোসল করায়, কাফন দাফন করে চারজনে চার মাথায় ধরে লাশ বহন করে কবরে নিয়ে যাবে গো আল্লাহ। কবরে রেখে দিয়ে দাফন করে চলে আসবে। মরণের আগে অন্ধকার কবরের সামানা জোগাড় করার তৌফিক দান করে দিন। মাবুদ, ও দয়ার আল্লাহ, মরণের আগে আপনার ইবাদত, আপনার হাবিবের ইতাআত করার তৌফিক দান করে দিন। মাথার তালু থেকে পায়ের তলা, হায়াত থেকে মউত পর্যন্ত আপনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার সুন্নতের নূরে, সুন্নতের রঙে রঞ্জিত হওয়ার তৌফিক দান করে দিন। মুসলমানদেরকে একমাত্র আপনার ইবাদত করার তৌফিক দান করে দিন। বিধর্মীদের অনুষ্ঠানে যাওয়া থেকে মুসলমানদেরকে হেফাজত করুন গো আল্লাহ। রব্বুল আলামিন, কিয়ামতের ময়দানে অনেক মানুষ জাহান্নামী হয়ে যাবে একটা কারণে, কারণ তারা বিধর্মীদের প্রোগ্রামের সাথে মহব্বত রেখেছিল, যাওয়া আসা করতো, তাদের প্রসাদ খাইতো। আল্লাহ, মুসলমানদেরকে বিধর্মীদের অনুষ্ঠানে যাওয়া থেকে, অংশগ্রহণ করা থেকে আপনি হেফাজত করুন। আমাদেরকে নামাজি, দিনদার, পরহেজগার, আল্লাহওয়ালা, আল্লাহওয়ালি বানাইয়া দিন গো আল্লাহ। ও মাবুদ, আখেরি দরখাস্ত, মরণের আগে একবার হইলেও তওয়াফে বাইতুল্লাহ শরীফ, জিয়ারতে মদিনা শরীফ নসিব করে দিয়েন। অন্তত একবার হইলেও আপনার খানায় কাবার সামনে দাঁড়াইয়া লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক এই বলে আল্লাহ হাজিরা দেওয়ার তৌফিক দান করে দিন।
আপনার হাবিবের রওজা আতহারের সামনে দাঁড়াইয়া, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। যে রাসূল উম্মতের কান্ডারি, ওই রসুলের রওজা না দেখাইয়া কবরে নিয়েন না গো আল্লাহ। মাবুদ, আমাদের গ্রামের অনেক মুরব্বী অন্ধকার কবরে চলে গেছেন। আজকের এই ইসালে সওয়াব মাহফিলের পূর্ণ সওয়াবটুকুন প্রত্যেকের আরওয়াহের মধ্যে পৌঁছায়া দিন। এই চমুনা গয়রাই বেড়ি গুরুজপুর প্রতাপপুর আল্লাহ পাক এই হামসায়ার যত মুর্দেগান আছেন, সারা পৃথিবীর মুমিনদের কবরগুলিকে জান্নাতের বাগান বানায়া দিন। মাবুদ, হযরত আবুল বশর আদম সফিউল্লাহ আলাইহিস সালাম থেকে নিয়ে আজ পর্যন্ত যত মুমিন মুমিনা কবরে চলে গেছেন, প্রত্যেক মুমিন মুমিনার কবরকে জান্নাতের বাগান বানায়া দিন। রব্বুল আলামিন, খাস করে আমার ছোট ভাই আজিরুদ্দিনের একটা সন্তান আজকে রোড অ্যাক্সিডেন্টে আল্লাহ পাক দুনিয়া থেকে বিদায় হয়েছে। ছোট বাচ্চা গো আল্লাহ, 7 বছর বয়স। দুই গ্রামের মানুষ যেভাবে সাক্ষী দিল, অনেক ভালো ছেলে, নামাজি ছেলে, আল্লাহ, ওই সন্তানের ওয়াসিলায় তার মা বাবা সহ আত্মীয় স্বজনকে মাফ করে দিন। এই সন্তানের বাবা মাকে সবর করার তৌফিক দান করে দিন। রব্বুল আলামিন, দোয়ার তো শেষ নাই, আনুষ্ঠানিকভাবে দোয়া শেষ করতে হয় গো আল্লাহ। এখানে আলেমরাও আছেন, অনেক মুরব্বী আছেন, যাদেরকে আপনার পছন্দ হয়, আজকের দোয়াকে কবুল আর মঞ্জুর করে নিন। মাবুদ, আমার এক ছাত্র ছোট ভাই নিজামুদ্দিনের আম্মা আমাকে অনেক মায়া করতেন, আল্লাহ আপনার বান্দিকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন। ইমাম সাহেব, হাফেজ নিয়ামুল হক সাহেবের আব্বা, আল্লাহ পাক আমার মামা শ্বশুর, আপনার বান্দাকে আপনি জান্নাতুল ফিরদাউস নসিব করুন। ওনার আম্মার কবরকেও জান্নাতুল ফিরদাউস নসিব করুন। মাবুদ, এখানে তো অনেক আছে, প্রত্যেকের নাম নেওয়া সম্ভব নয়, আপনি তো প্রত্যেকের নাম জানেন গো আল্লাহ। প্রত্যেকের মা বাবার কবরগুলিকে জান্নাতের বাগান বানায়া, যাদের মা বাবা হায়াতে বাকি আছেন, মা বাবার খিদমত করার তৌফিক দান করে দিন। রব্বুল আলামিন, মা বাবার বদদুয়া থেকে আমাদের সকলকে আপনি হেফাজত করুন। মা বাবার নেক দোয়া লওয়ার তৌফিক দান করে দিন, ইয়া আল্লাহ। আখেরি দরখাস্ত মাওলা, মরণের সময় যখন হাজির হয়ে যাবে, এই কঠিন সময়ে দৌলতে ইমানকে নষ্ট করার জন্য শয়তান বিভিন্ন ওয়াসওয়াসা দিয়ে থাকে গো আল্লাহ। এই কঠিন মুহূর্তে আপনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার নূরানি চেহারা মুবারক দেখায়া আমাদের প্রত্যেকের জবানে প্রিয় মধুর কলেমা জারি করে দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।